বিহানার কম্পাসের ফুলশয্যা ভেস্তে দিতে চৌধুরী বাড়িতে এসে বিহানের কাছেই ঘাড় ধাক্কা খেলো মোনালিসা। কম্পাস ধারাবাহিকে দেখা যায় ঋতুজা সবাইকে জানিয়ে দেয় যে আজ থেকে বিহান আর কম্পাস দুজনেই এক ঘরে থাকবে। মেঘমালা এবং রশ্মিকা কম্পাস আর বিহানের ঘরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেয়। অন্যদিকে বিহান আর কম্পাসের মাঝেও একটু একটু করে ভাব ভালোবাসা হতে থাকে। তবে এই খবরটা পৌঁছে যায় ওই মোনালিসার কানে এবং মোনালিসা এটা কোনোভাবেই সহ্য করতে পারে না, তাই মোনা নিজেকে শেষ করে দেবে এমনটাই চিৎকার চেঁচামেচি করে বলতে থাকে। মোনা ছুটে ছাদে চলে যায় আত্মহত্যা করবে বলে। তবে অভিজ্ঞান দত্ত মোনাকে আটকায় এবং মোনাকে বলে, মোনা তুমি আমার নাতনি, অভিজ্ঞান দত্ত নাতনি, তুমি কি না এভাবে হেরে যাবে? না মোনা না, আমি যা বলছি তুমি সেটা করবে। ফুল শয্যা তুমি নিজেই ভেস্তে দেবে, তবে একটু অন্যভাবে। মোনালিসা অভিজ্ঞান দত্তর কথা কিছু বুঝতে পারে না। মোনালিসা অভিজ্ঞান দত্তকে বলে, দাদু কিভাবে দাদু, আমি যদি সুইসাইড করি তবে না বিহান আমার কাছে আসবে, কিন্তু তুমি বলছো অন্যভাবে, অন্যভাবে কিভাবে দাদু? অভিজ্ঞান দত্ত মোনালিসাকে বলে, সুইসাইড করা ছাড়াও আরো অনেক উপায় আছে মোনা, যেগুলো তোমাকে করতে হবে। তুমি এখন ওই চৌধুরী বাড়িতে যাবে, আর তারপর তুমি চৌধুরী বাড়িতে গিয়ে অসুস্থতার নাটক করবে, যাতে বিহান তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে যায় আর ওদের ফুলশয্যা না হয়। অভিজ্ঞান দত্তের প্ল্যান খুব ভালো লাগে মোনালিসার। মোনালিসা বেরিয়ে পড়ে ওই চৌধুরী বাড়িতে যাওয়ার জন্য। অন্যদিকে চৌধুরী বাড়িতে বিহান আর কম্পাসের ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে দুজনকে ঘরে নিয়ে যায় মেঘমালা আর রাশমিকা। বিহান এবং কম্পাস দুজনের হাত একে অপরের হাতে রাখে মেঘমালা, এবং আজ থেকে দুজনের নতুন জীবন শুরু এমনটাই বলতে থাকে। তবে মনে মনে ভাবতে থাকে কম্পাস, ইস এই না কুচু ছেলেটার সাথে ফুলশয্যা, না না। অপরদিকে বিহান ভাবতে থাকে, একটু একটু করে এই মেয়েটিকে আমার ভালো লাগতে শুরু করেছে, কম্পাস আমার মনে জায়গা করে নিয়েছে, তবে সেটা বুঝতে দেওয়া যাবে না, তাহলে আবার আমাকেই খেপাবে। মেঘমালা এবং রাশমিকা দুজনেই ঘর থেকে বেরিয়ে যায়। অপরদিকে বিহান আর কম্পাস দুজন দুজনের দিকে মাঝে মধ্যে তাকাতে থাকে। বিহান বেশ রোমান্টিক হয়ে যায় কম্পাসকে দেখে। কম্পাস বিহানকে বলে, বিহান স্যার আপনি খাটে শুয়ে পড়ুন, আমি সোফায় শোবো। যখনই কম্পাস সোফায় শুতে যায় তখনই বিহান কম্পাসের হাতটা টেনে বলে, দাঁড়াও, মা কি বললো শুনলে না? এক বিছানায় শুতে হবে, তুমি বিছানায় ঘুমাও, আমি এ পাশে তুমি ও পাশে। এই বলে যখনই বিহান আর কম্পাস খাটে শুতে যাবে ঠিক তখনই চৌধুরী বাড়িতে ঢুকে আসে মোনালিসা এবং বিহান বিহান করে চিৎকার করে ডাকতে থাকে মোনালিসা। মোনার গলা শুনেই কম্পাস বিহানকে বলে, মোনা ম্যাডাম না? মোনা ম্যাডাম এত রাতে এখানে কি করছে? যখনই কম্পাস ঘর থেকে বের হতে যায় তখনই বিহান কম্পাসকে বলে, দাঁড়াও আমি দেখছি। অপরদিকে মোনালিসা বিহানের ঘর অব্দি চলে আসে। ঘরের মধ্যে ঢুকে বিহানকে জড়িয়ে ধরে বলে, বিহান বিহান আমি খুব অসুস্থ, আমার খুব শরীর খারাপ লাগছে, তোমাকে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগছে না বিহান, তাই তো আমি তোমার কাছে এলাম। চলো বিহান আজ আমরা পার্টি করব। কম্পাস মোনাকে বলে, মোনা ম্যাডাম এই তো বললেন আপনি অসুস্থ, শরীর খারাপ লাগছে, আবার বলছেন পার্টি করবেন, পার্টি করলে বুঝি আপনি সুস্থ হয়ে যাবেন? মোনালিসা কম্পাসকে বলে, এই কম্পাস বেশি কথা বলবি না, চুপ কর, আমি বিহানের সাথে কথা বলছি, তুই এত কথা বলবি না। অন্যদিকে বিহানও বুঝতে পারে মোনালিসা আসলে এসব কিছু ভেস্তে দেওয়ার জন্য এরকম করছে। বিহান মোনালিসাকে বলে, মোনা তুমি তুমি এখন এখান থেকে যাও, আর এত রাতে তুমি এখানে কেন এসেছো? তোমার বাড়িতে তোমার দাদু নেই? তোমার মাই বা কোথায়? মোনালিসা তবুও নাটক করতে থাকে এবং বিহানের খাটে বসে বলে, আমি আজ এই ঘর থেকে যাবো না বিহান, আমি এখানেই থাকবো। মোনার ফুল উদ্দেশ্য খুব ভালো মতো বিহানও বুঝে যায়। বিহান মোনালিসার হাত ধরে টানতে টানতে ঘর থেকে বের করে দিয়ে বলে, যাও মোনা তুমি বাড়ি যাও, আমি তোমার মাকে ফোন করছি, তোমার মা এসে তোমাকে নিয়ে যাবে, যাও এখান থেকে।
এই বলেই মোনার মুখের উপর দরজা বন্ধ করে দেয় বিহান এবং বিহান সাথে সাথেই শ্রেষ্ঠাকে ফোন করে, ফোন করে সবটাই জানায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন মোনা ফুলশয্যা আটকাতে এসে বিহানের কাছে নিজেই ধোলাই খায়? কমেন্ট করে জানাতে ভুলো না।